পাবনা সাংবাদিক ফোরামের দ্বিবার্ষিক নির্বাচন ২০২৫-২৬ সভাপতি হাসান, সাধারণ সম্পাদক খালেদ। আলাউদ্দিন বিন কাশিমের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। পাবনা সাংবাদিক ফোরাম এর দ্বিবার্ষিক সাধারণ সভা ও নির্বাচন অনুষ্ঠানে মোহাম্মদ হাসান আলী সভাপতি ও খালেদ আহমেদ সাধারণ সম্পাদক সহ বিভিন্ন পদে ১৫ জনের কার্যনির্বাহী কমিটি ২ বছর মেয়াদের জন্য নির্বাচিত হয়েছে। আজ ১৫ ফেব্রুয়ারি শনিবার সকাল ১১টায় পাবনা ঢাকা মহাসড়কে অবস্থিত এসোর্ট স্পেশালাইজড হসপিটাল এর সম্মেলন কক্ষে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ হাসান আলী ও সঞ্চালনা করেন খালেদ আহমেদ। অনুষ্ঠানে প্রধান নির্বাচন কমিশন রোটারিয়ান মোহাম্মদ জালালউদ্দিনের নিকট সংগঠনের আহ্বায়ক কমিটির পক্ষ থেকে ১৫ সদস্যের একটি কার্যনির্বাহী কমিটি জমা হয়। প্রধান নির্বাচন কমিশন উক্ত কমিটি ঘোষণা করলে উপস্থিত সাধারণ পরিষদের ভোটে পাশ হয়। কমিটির অন্যান্য কর্মকর্তা ও সদস্যরা হলেন সহ সভাপতি আমিনুর রহমান খান, সহ সাধারণ সম্পাদক শফিক ইসলাম, সাংগঠনিক সম্পাদক আলাউদ্দিন বিন কাশেম, অর্থ সচিব রেহেনা পারভিন, তথ্য ও গবেষণা সম্পাদক ডক্টর মনসুর আলম, কল্যাণ সম্পাদক ডক্টর আলামিন, প্রচার সম্পাদক মিজানুর রহমান প্রিন্স ও দপ্তর সম্পাদক আব্দুল আজিজ হুমায়ুন। নির্বাহী সদস্য হলেন রোকন বিশ্বাস, হাবিবুল্লাহ ইবনে হোসেন শশী, সুবাহান মারুফ, মমিন হোসেন সাগর, হৃদয় হোসেন প্রমুখ। সভায় আমন্ত্রিত অতিথির বক্তব্য দেন টাইমস অব পাবনার সম্পাদক শিশির ইসলাম ও নিউজ পাবনার স্বত্বাধিকারী ফয়সাল মাহমুদ পল্লব। সভা শেষে কমিটির সকলকে টাইমস অব পাবনার সৌজন্যে উপস্থিত সকলকে একটি করে কলম এবং পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে একটি করে ক্যালেন্ডার উপহার দেওয়া হয়। জান্নাতুল আফসানা, Cnf TV.